আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা এই যে rubi মাইনিংয়ে কীভাবে মাইনিং করবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেই নিয়ে থাকছে আজকে বিস্তারিত ভিডিও। আপনারা অনেকেই পাই নেটওয়ার্কে কাজ করেছেন, যারা পাই নেটওয়ার্কে কাজ করেছে তারা বুঝতে পারে যে এই মাইনিংগুলোর ইম্পর্টেন্স কতটা। তারা এই পাই নেটওয়ার্কে মাইনিং করে যে ইনকামটা করেছে সেটা লিস্টিং হওয়ার পর হিউজ পরিমাণে টাকা ইনকাম করেছে। তো আপনারা কিভাবে এই মাইনিংটা করবেন এই নিয়ে থাকছে আজকের ভিডিও। সবাই ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখবেন এবং একটু স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো আপনারা অল প্রসেস বুঝতে পারবেন না। আর যারা পাই নেটওয়ার্কে কাজ করছে তারা এই যে কেওয়াইসির ওই জায়গায় গিয়ে আটকে গিয়েছে, তারা এই যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো জেনারেট করছে, বাট এগুলো সেল দিতে পারছে না, কারণ তারা কেওয়াইসি ভেরিফাই করতে পারছে না। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে অল প্রসেস বুঝতে পারবেন। এই rubi mining অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন। চলে আসার পর সার্চ করবেন rubi লিখে, তারপর আপনাদের সামনে এই অ্যাপটি চলে আসবে। তারপর এই অ্যাপটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ডাউনলোড করে নিয়ে ওপেন করে নেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় রেজিস্টার নামে একটা অপশন আছে, এই রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর যে রেজিস্টার উইথ গুগল এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনাদের গুগল অ্যাকাউন্ট মানে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। ওখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। তারপর এই যে কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে, সময়টুকু অপেক্ষা করবেন। তারপর আপনাদের সামনে এইরকম একটি পেজ চলে আসবে। এই পেজটি আপনাদের ফিল আপ করতে হবে। আমি সব কিছু বুঝে দিচ্ছি, ওইভাবে ফিল আপ করবেন। এই জায়গায় আপনার একটা ইউজার নেম দিয়ে দিবেন। এই জায়গায় এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। কান্ট্রিটা সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গায় ফোন নাম্বার দিয়ে দিবেন 0 বার দিয়ে। তারপর এই জায়গায় আপনার একটা পাসওয়ার্ড এবং এই জায়গায় কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবেন। এবং এই যে রেফারেল কোড, রেফারেল কোডটা অবশ্যই মাস্ট বি ইউজ করতে হবে, কারণ রেফারেল কোড ছাড়া আপনার অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারবেন না। রেফারেল কোডটা স্ক্রিনের সামনে দেওয়া থাকবে, অবশ্যই রেফারেল কোডটা ইউজ করবেন। এবং দেন এই জায়গায় টিক মার্কে ক্লিক করে দিয়ে রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। রেজিস্টার করার পর আপনাদের সামনে এইরকম সাইন ইন নামে একটা অপশন চলে আসবে। দেন আপনারা সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর আপনাদের এখানে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন এবং এই জায়গায় আপনি যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছেন সেই পাসওয়ার্ডটি এই জায়গায় দিয়ে সাইন ইন করে নেবেন, মানে লগ ইনটা করে নেবেন।
সাইন ইন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটি আসার পর আপনারা সরাসরি এই যে মাইন নামে ওটা দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাইনিং দেখা যাচ্ছে। এগুলো কিন্তু সব সময় থাকে না, মানে অ্যাক্টিভ থাকে না। আপনারা আপনাদের কান্ট্রি অথবা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে I অ্যাগ্রিতে ক্লিক করে দেওয়া লাগবে। তারপর এখানে আপনার মানে মাইনিং শুরু হয়ে যাবে। মাইনিংটা শুরু হওয়ার পর আপনারা এখানে আপনাদের রেফার কোড কীভাবে সেট করবেন, এইটা হচ্ছে মেন ফ্যাক্টর। আপনাদের কেউ তো রেফার করতে হবে। আর একটা কথা, আমি যার রেফার কোড ইউজ করব আমাকে কিন্তু তার আপলাইন থেকেও ইনকাম আসবে। আপনারা যদি এখন আমার রেফার কোড ইউজ করেন তাহলে আমি হচ্ছে আপনাদের আপলাইন এবং আমি যা ইনকাম করব এখান থেকে আপনারা 10% পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আপলাইন আইডি। তো এখান থেকে আমি 10% কমিশন পাবো। তো এই যে রেফার কোডটা সিলেক্ট করার জন্য এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এই যে এই জায়গায় আপনাদের রেফার কোডটা বসিয়ে দিবেন, ইচ্ছা মতো আপনাদের রেফার কোড বসিয়ে দিবেন। যেমন আমি এখানে সেট করে দিচ্ছি রেফার কোডটা। এরকম করে রেফার কোডটা আপনাদের মতো ইচ্ছা মতো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের দেখতে পাচ্ছেন রেফার কোডটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে প্রোফাইল নামে একটা অপশন আছে, এই প্রোফাইলে ক্লিক করবেন। এই প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের এই যে সবার এই যে ইনফরমেশন নামে একটা অপশন আছে, এই ইনফরমেশনে ক্লিক করবেন। তো পাই নেটওয়ার্কে অনেকে এই ভুলটি করেছিল যে নিজের ইনফরমেশন মানে ইচ্ছা মতো ইনফরমেশন দিয়ে এটা ফিল আপ করেছে, যার ফলে তারা তাদের কেওয়াইসি পায়নি। আর পাই নেটওয়ার্কে একটা সমস্যা ছিল যে এটা আপনারা চেঞ্জ করতে পারবেন না, যদি একটা ফিল আপ করেন তাহলে আর ওটা পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন না। তো আপনাদের আইডি কার্ড বা আধার কার্ড যেগুলো আছে লাইসেন্স, ওই অনুযায়ী এই জায়গায় নাম ঠিকানা সব কিছু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এই যে ইউজার ভেরিফিকেশনে যাবেন। এই জায়গায় ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা আপনাদের আইডি কার্ড অনুযায়ী ভেরিফাই করে নেবেন। তো আমি এখন করবো না, আমি পরবর্তীতে করবো। ইচ্ছা করে আপনারা পরবর্তীতে করতে পারবেন। তো এইটা নিয়ে কেওয়াইসি নিয়ে একটা নতুন ভিডিও আসবে, ওই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। তারপর আমরা যদি ওয়ালেট সেকশনে আসেন, সবার নিচে ওয়ালেট সেকশনে এসে আপনারা এখানে আপনাদের এই ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন এবং এই ওয়ালেটে একটা সিক্রেট ফ্রাস দেবে। এই সিক্রেট ফ্রাসটা অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন অথবা স্ক্রিনশট দিয়ে একটা ভালো জায়গায় বা নোটপ্যাডে রেখে দিবেন। পাই নেটওয়ার্কে অনেকেই এই সিক্রেট ফ্রাসটা হারিয়ে ফেলেছে বা স্ক্রিনশট দেয়নি, তখন পাই নেটওয়ার্ক কিন্তু অনেক আগে তারা বুঝতে পারেনি, যার ফলে তারা সেল দিতে পারেনি অনেকেই যারা এই ভুলটি করেছে। তো এখানে আপনাদের কাজ হচ্ছে, যদি আপনারা রেফার করেন তাহলে 10% কমিশন পাবেন। এখানে আস্তে আস্তে mining হয়ে যাচ্ছে এবং এই মাইনিংয়ের কিন্তু হিউজ পরিমাণে ইনকাম হবে এবং এটার রেটটাও অনেক বেশি, বাই নেটওয়ার্কের চাইতেও এর রেট অনেক বেশি হবে। তো সবাই এই মাইনিংয়ে কাজ করেন, অবশ্যই ভালো একটা ইনকাম জেনারেট হবে। আর অবশ্যই আমার রেফার কোডটা ইউজ করবেন, স্ক্রিনের সামনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।